হ্যালো বন্ধুরা, তোমরা যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক পাশ করে ইলেভেনে ভর্তি হয়েছো এবং পরিবেশবিদ্যা সাবজেক্টটা নিয়েছো, তাদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা হয়তো জেনে গেছো যে তোমাদের পরীক্ষা আবার ইয়ারলি হবে না, সেমিস্টার ওয়াইজ হবে। অর্থাৎ তোমাদের ইলেভেন টুয়েলভ মিলিয়ে টোটালে চারটে সেমিস্টার হবে। ইলেভেনে দুটো সেমিস্টার, ইলেভেনের প্রথম সেমিস্টারটা হবে নভেম্বর মাসে আর সেকেন্ড সেমিস্টার হবে তোমাদের মার্চ মাসে। তো আমরা ফার্স্ট সেমিস্টারের পরিবেশবিদ্যার সিলেবাস নিয়ে আলোচনা করব। তো তোমার দেখো সেমিস্টার ওয়ানের সিলেবাস টোটাল পূর্ণমান হবে তোমাদের টোটাল ফুল মার্কস থাকবে চল্লিশ, এমসিকিউ টাইপ কোশ্চেন হবে, অর্থাৎ চল্লিশখানা তোমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে, চল্লিশখানায় উত্তর করতে হবে। আর পরিবেশ বিদ্যার জন্য টোটালে তোমাদের দুটো টপিকস থেকে মোট কুড়ি কুড়ি চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। দেখো প্রথম টপিকটা রয়েছে মানুষ, পরিবেশ ও সুস্থায়িত্ব, এখান থেকে তোমাদের কুড়িখানা এমসিকিউ থাকবে, কুড়ি নম্বর। আর সেকেন্ড চ্যাপ্টার রয়েছে আমাদের পরিবেশ ও উন্নয়ন, এখান থেকে আমাদের টোটালে কুড়িখানা এমসিকিউ প্রশ্ন থাকবে, আর কুড়িখানা প্রশ্নের জন্য প্রত্যেকটা প্রশ্নের জন্য এক মার্ক করে নিয়ে টোটাল আমাদের কুড়ি নম্বর, অর্থাৎ টোটাল আমাদের চল্লিশ নম্বর, চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, চল্লিশটাই কিন্তু আমাদের এমসিকিউ প্রশ্ন হবে। এবারে দেখো আমাদের পরিবেশবিদ্যার যে মোট দুটো অধ্যায় থেকে পরীক্ষা হবে, তার মধ্যে প্রথম অধ্যায় হলো মানুষ, পরিবেশ ও সুস্থায়িত্ব, এখান থেকে আমাদের টোয়েন্টি মার্কস এমসিকিউ থাকবে, অর্থাৎ কুড়িখানা এমসিকিউ প্রশ্ন থাকবে, কুড়িখানায় করতে হবে। আর এই টপিকটা কোন কোন টপিক মিলিয়ে হয়েছে সেই টপিকগুলো একটু আলোচনা করবো, অর্থাৎ এই টপিকের সাব টপিক কোনগুলো সেগুলো আমরা বলে নিই। দেখো পরিবেশের বিভিন্ন অবয়ব, প্রথমে রয়েছে আমাদের পরিবেশের বিভিন্ন অবয়ব, সেখানে রয়েছে দেখো পরিবেশগত কার্যকলাপে বুদ্ধিমান ও সামাজিক অংশীদার হিসাবে মানুষ এবং সবুজ বিপ্লব। দেখো আমাদের তৃতীয় সাব টপিক রয়েছে ভারত ও সমাজ পরিবেশ, চতুর্থ টপিক জনসংখ্যা ও পরিবেশ, পঞ্চম টপিক রয়েছে আমাদের কি পরিবেশের উপর মানুষের কার্যকলাপের প্রভাব, আর আমাদের শেষ টপিক অর্থাৎ প্রথম অধ্যায়ের শেষ টপিক রয়েছে সুস্থায়িত্বের ধারণা। এই এতগুলো সাব টপিকের উপরেই আমাদের প্রথম অধ্যায়তে আছে, আর এখান থেকেই আমাদের কিন্তু টোয়েন্টি মার্কসের কোশ্চেন হবে। এবারে আমাদের দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় কোন কোন সাব টপিক নিয়ে দেখি আমরা। দেখো দ্বিতীয় অধ্যায় ছিল কি পরিবেশ ও উন্নয়ন, এখান থেকে আমাদের টোয়েন্টি মার্কস এমসিকিউ থাকবে। দ্বিতীয় অধ্যায়ের প্রথম সাব টপিক হলো আমাদের কি উন্নয়নে প্রভাব বিস্তারকারী সামাজিক শর্তসমূহ। তারপরে দ্বিতীয় সাব টপিক হলো আমাদের পরিবেশের উপর উন্নয়নের প্রভাব। আর তৃতীয় হলো কি বিশ্বব্যাপী উন্নয়ন দৃশ্যকল্প ও কয়েকটি তথ্য। আর চতুর্থ হলো উন্নয়ন ও পরিবেশের ক্ষেত্রে সমাজের ভূমিকা। অর্থাৎ এই চারটে সাব টপিক মিলে আমাদের কিন্তু পরিবেশ ও উন্নয়ন চ্যাপ্টারটা রয়েছে। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি তোমাদের এইটুকু উপকার লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো অন্যান্য সাবজেক্টের তোমরা সিলেবাস পাওয়ার জন্য। ধন্যবাদ।